গার্লফ্রেন্ডের কাছে ছ্যাঁকা খেয়ে জীবনের গতি থামুক বা না থামুক, রেজাউল ভাই যেখানে হাত দেয় সেখানে থাকে তামুক।
ও ব্যবসা বাদ দিয়ে দিয়েছি মনে।
তুমি মালটা দিবা না? তুমি মালটা নিয়ে আইসো, নিয়ে এসে আমার হাতে দাও, এই হাতে মাল, এই হাতে টাকা।
ও শালা পাগল, আমার কি মাল নিয়ে আসা লাগে নাকি? মাল আমার জেনে শুনে থাকে। এনে 3 টাকা দে।
তুমি টাকা 300 নিবা ভালো কথা, এ কাজটুক করে আসছি নাও।
এ 2 টাকার ব্যাগ দিছি নে, তোদের ঘরের পিছনে পিছনে ওই ইট ডাউসকে দেখছে না, ওর ভিতরে 2 টাকা তামুক আছে, অন্তে নিয়ে নিছে নে।
তবে 100 নিয়ে কি করবো? এই 100 নাও।
ওই যা সোড়াটের ওই বাঁশের ফোকের মধ্যে হাত দিকে 100 টাকার একটা ফুট আছে, ওইটা নিয়ে তুই চলে যা।
এই যে ওর নাম তো তামুক রেজাউল এমনি হয়নি, এ জেনে হাত দেয় সেনে তামুক থাকে।
কবি নজরুলের কবিতা শুনেছি আমি, রবি ঠাকুরের কবিতা পড়েছি কত, কিন্তু গাঁজা নিয়ে কবিতা শুনিনি কখনো এই তামুক রেজাউলের মতো।
সেবন করিয়া ধোয়া, যা দেখি সব ভুয়া, কেক ভেবে ভুল করিয়া খেয়েছি ইটের খোয়া, খেয়েছি কত আগান বাগানে, খেয়েছি খালের ধারে, খেয়েছি একবার পড়েছে মনে 100 বিঘার পারে, পুলিশে একবার ধরলো চেপে, দৌড় মারলাম খেপে, ঠ্যাং ধরে মারলো আছাড়, টুটি ধরলো চেপে। মাল খেয়ে আমি বউকে কত রাতে করেছি সালাম, শিবার আমার সালিশ করে বাঁচাইলো পোল্ট্রি কামাল। বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে করিতে গিয়ে মজা, পেছন পাশটা লাল হয়েছে, কবিতার নাম গাজা।
আজাইরা পাবলিকের প্রতিটা মেম্বার নেশাখোর আজ এই তামুক রেজাউলের চোদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।